আসসালামু আলাইকুম, সোনার বাংলা এগ্রো থেকে আমি সাজিম। কিছুদিন আগে দেড়শো কোয়েল পাখি ডিম আমরা ইনকিউবেটরে বসাইছিলাম এবং সেখান থেকে একশো দশটা বাচ্চা ফুটে বেরোয়েছিল আমাদের। কিন্তু সেখান থেকে আফসোস দুঃখজনক যে আমাদের একশো চারটা এখন আছে, আর আমাদের ছয়টা কোয়েল পাখি মারা গেছে এমনি এমনি, বা কারণ শীতের দিন অনেকটাই অবস্থা খারাপ। তাই আমরা ভিতরে চারোদিকে কাপড় দিয়ে একটা খোয়ার বানাইছিলাম কিছুদিন আগে, সেখানে আমাদের একশো চারটা কোয়েল পাখি এখানে রাখছি আমরা একশো পাড়ার বাল্ব দিয়ে। আজকে পঁচিশ দিন হয়ে গেছে আমাদের কোয়েল পাখিগুলার। এখন দেখার দেখবো যে আমরা কোয়েল পাখিগুলো আজকে ওজন কতটুকু এসেছে। কোয়েল পাখি পালতে অনেকটা কষ্ট, কোয়েল পাখি মুরগি এই দুইটা জিনিস পালতে অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ শীতের দিনে এই দুইটা জিনিস বাঁচাতে অনেকটা কষ্ট হয়ে যায়। কিন্তু কোয়েল পাখিগুলা মুরগি থেকে অনেকটা ভালো, মানে অসুস্থ কম হয় এবং রোগবালাই কম হয়। কোয়েল পাখি পালনে মানে এই সুবিধাটা পাওয়া যায় কোয়েল পাখি পালনে। এবং আজকে আমাদের কোয়েল পাখিগুলোর বয়স হচ্ছে পঁচিশ দিন, আরও বিশ দিন পরে আমাদের কোয়েল পাখিগুলো ডিমে আসা আসবে। পাঁচচল্লিশ দিনে ডিম আসে, মানে পঞ্চাশ দিন মোটমাট রানিং হতে পঞ্চাশটা পঞ্চাশটা দিন লেগে যাবে আমাদের কোয়েল পাখিগুলার। তাই বিশ দিনের পরে আমাদের কোয়েল পাখিগুলো ডিম দিব। তাই দেখা দেখবো যে আমরা যে কোয়েল পাখিগুলোর কতটুকু ওজন আইসে আজকে। এবং এই পাল্লাটা আমরা অনলাইন থেকে নেওয়ার চেষ্টা করছিলাম, সেখান থেকে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা এটার একটা দাম আছে। তারপর আমরা কিছু একটা কারণে আমরা গেছিলাম ঢাকা, সেখান থেকে গুলিস্তান, গুলিস্তান থেকে আমরা চকবাজার চলে গেছিলাম। চকবাজারে বিসমিল্লা মার্কেটের নেশা থেকে আমরা এই পাল্লাটা সংরক্ষণ করেছি এবং সংরক্ষণ মানে সংরক্ষণ করছি। পাল্লাটার দাম পড়ছে দুইশো টাকা এবং অনলাইনে দেখছি সাড়ে পাঁচশো টাকা। এবং এই পাল্লাটা দিয়ে আমরা দেখার চেষ্টা করবো যে আমাদের কোয়েল পাখির আজ ওজন কতটুকু হয়েছে। আমার ধারণা মতে কোয়েল পাখির ওজন পঁচিশ দিনে একশো বিশ থেকে বিশ পঁচিশ গ্রাম হতে পারে, কিন্তু শীতের দিন বলে তেমনভাবে খাবার দাবারও খায় কম এবং মানে তাপমাত্রার কারণে একটু না কোয়েল পাখি খাবার দাবার একটু উনিশ বিশ হয়ে থাকে। কিন্তু আইডিয়া অনুযায়ী দেখা যাক যে কতগুলো হয়ে থাকে। একশো পনেরো গ্রাম, একশো পনেরো গ্রাম হয়েছে আমাদের কোয়েল পাখি মানে একটা। এবং এখনও হিসাব ধরতে গেলে আরও পাঁচ থেকে ছয় সাত গ্রাম কম, সমস্যা নাই। এটা আস্তে আস্তে ঘাটতি পূরণ করতে হবে। মানে কোয়েল পাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম হলে মানে ডিম ডিম পারবে বা ডিমে আসে। আর কোয়েল পাখি মানে বেশি দিন লাগে না, পাঁচচল্লিশ দিন লাগে। ঠান্ডার কারণে কোয়েল পাখি পালনে অনেকটাই ঘাটতি বা মানে ওই বিপজ্জনক, যেমন যে ঠান্ডায় কোয়েল পাখি অসুস্থ হয়ে যায়, ডিম পাড়া কমিয়ে দেয় বা খাবার দাবার কমিয়ে দেয়, তাই ডিম পারে না। তাই একশো বার একটা লাইট লাগিয়ে দিয়েছি। কিন্তু কোয়েল পাখি একটা অসুবিধা করে যে কোয়েল পাখি করে কি যে একশো বারে লাইট লাগিয়ে দিছি, মানে এই একশো বারের লাইটটার মধ্যে খালি বাড়ি মারে, উড়াল উড়াল দেয় আর বাড়ি মারে। তিরিশ দিন হওয়ার তিরিশ দিনের মানে পঁচিশ দিন হয়ে গেছে, ওখানে উড়াল আস্তে আস্তে উড়াল দিয়ে শুরু গেছে। এই পর্যন্ত দুইটা লাইট নষ্ট করছে, উড়াল দেয় এবং লাল লাইট করে কি লাল লাইটের যে তারগুলো আছে বা যে ভিতরে যেই তারগুলো থাকে সেগুলো জায়গা কেটে জায়গা, বাল্বগুলো কেটে জায়গা। আর আমাদের কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ শীতের দিনে হলেও আমরা অনেক অনেকটা পরিশ্রম এবং চেষ্টা আমাদের কোয়েল পাখিগুলোর একশো পনেরো গ্রাম ওজনে আনতে পারছি আলহামদুলিল্লাহ। শীতের দিনে মানে এই একশোটা কোয়েল পাখি আমরা উঠাইছি, কিন্তু এখন আর কোয়েল পাখি বসাবো ডিম বসাবো না। আর হাঁসে হাঁসের শরীরে চীনা হাঁস, দেশি হাঁস থেকে চীনা হাঁসের শরীরে অনেকটাই গরম বা তাপমাত্রা একটু বেশি থাকে, কারণ চীনা হাঁসগুলো অনেকটা গরম উষ্ণ হয়ে থাকে এবং মাত্র সকাল ছয়টা বাজে, আবহাওয়া একদমই খারাপ যে আজকে রোদ উঠবে না মনে হয়। আর এই হাঁসগুলোকে আমি কিছুক্ষণ আগে ছাড়ছি, মানে মনে হয় ছাড়িনি, ভালো করে ছাড়তেছি। আর হাঁসগুলো করছে কি, এখনই সারা সাথে হাঁসের বাচ্চাগুলা পানি নেমেছে, প্রচণ্ড ঠান্ডা পানি, হাঁসের বাচ্চাগুলা নেমে গেছে পানির। তবুও কোনো সমস্যা হয় না, কারণ হাঁসের বাচ্চা শরীরে এমনি গরম হয়ে থাকে। আর কোয়েল পাখিগুলো ওজন মানে পঁচিশ দিন অনুযায়ী আপনাদের কী মনে হয়, আরও বাড়ার কথা বা কমার কথা, এই জিনিসটা কমেন্ট করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।